কই কথা কিছু নাই তোর মামির লোক একটু দেখা করতাম আরে কে রে কামটা করতারবি কিনা এইটা কম পারতাম না কে রে আচ্ছা হুন কেউ জানি না জানে শর্মের কথা আরে না কেউ জানতো না তুমি কোনো চিন্তা করো না আমি ব্যবস্থা করতেছি কি ব্যবস্থা করবো রে কি বালা থাকে কেমনে তার শরীরটা পই আছে আমার বাড়িতে আর তার মনটা পই আছে তোমার বাড়িতে ভালো থাকে কেমনে এইয়া তোমার বউ কই তো বাড়িতে নাই কোরআনে জান গেছে কই দাম না এক লাখ লা হ্যাঁ হাই সব বনাস এটা ঠিক হইছে না বিয়ের আগে একলা যাওয়াটা ঠিক হইছে না অমঙ্গল হইতে পারে তুমি লগে গেল না করে হ্যাঁ তারপর যদি আমার অমঙ্গল হয় তো আর দূর তোমার তো বিয়ে ঠিক হইছে না বুঝছি বুঝছি আপনি এনো কি রাইছেন তোমার লগে একটা সালা পরামর্শ করতে আইছি আমার লগে কিটা তোমার দুলা তোমার বুবুরে দেখা লাগে একবার অস্থির হয়ে আছে এই দুইজনের একটু মিলন ঘটাতেই হইব মনে একটু দেখা করার ব্যবস্থা করতে হইব মাই গো মায়ো আপনার কি মাথাউতা খারাপ বিয়ার আগে আমি আমার বুবুরে আপনাকে বাড়িতে নিয়ে যাইতাম আরে বাড়িতে নন লাগতো না তুমি তোমার বুবুরে লইয়া একটু গঞ্জের দিকে যাইবা আরে বুবু গঞ্জে যাই কি রে মানুষ গঞ্জে যায় করে জামার মাপ দিতে শরীরের মাপ দিতে ওর না মাপ দিতে চুরির মাপ দিতে বুঝো নাই আমি তোমারে বুঝাইয়া কইতাছি গঞ্জে যাওয়ার আগে এটা চায়ের দোকান বাদে না আরে রহিমের চায়ের দোকান ওইখানে আমি আর তোমার দুলাভাই অপেক্ষা কর। তুমি তোমার বুবুরে লইয়া সেইখানে যাইবা এটা তো বুঝছি তা আমার লাভ হইতে কি তা আরে তোমার তো লাভ হই লাভ তোমারে ঘুষ দিমুনি কোন সময় আইতে তোমার বুবু আইব কখন আওয়ানো তো সময় হয়ে গেছে আওয়াল লগে লগে রওনা দিবা পারতা না

আমি যাইতাছি তুই একটু পরে আসো আরে বেহু আমি সেই কথা কইছি না আমি কইছি আমি এখানে থাকি তুই যা তাইলে পরে লাভ হইল কি আমি থাকি তুমি যাও না তুই যা আরে এটা কেমন কথা হইল তুমি না দেখা করতে চাইলা আর কথা কইবা না রে আমার শরম করতেছে আমি যাইতাম না তুই যা আরে মামার লজ্জার কিছু নাই আমি আছি না চলো না রে থাক দে আমার চান্দি মান্দি সব গরম হয়ে গেছে লজাই গা

Mone, è per dentro. Yes. E Guram. Ven andiamo. Vuoi farlo? Farà. Farà. A